গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আজকে তোমাদের রুটি আর চা দেখে দিনটা শুরু করলাম। আজ হচ্ছে সোমবার, এখন সকাল বাজে 6:30। যাই হোক, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো যেটা আমি বলছিলাম, আজ হচ্ছে সোমবার, সো ক্লাস আছে আমার, তো সেই কারণে আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে মানে টিফিন করে চলে গেছিলাম ক্লাস করতে। সো সেগুলো ফোনে চার্জ ছিল না বলে সেগুলো আর আমি ক্লিপসগুলো তুলতে পারিনি, তার জন্য সরি। তো এদিকে দেখো এসে ডাল বসিয়ে দিলাম। আচ্ছা, কে কে তোমরা ডাল খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও তো। আমার না ভীষণ ডাল, মানে যেমন করে রান্না করো না কেন, ডালটা আমার খুবই পছন্দের একটা মানে বলতে পারো খাবার। ভীষণ ভীষণ ভীষণই পছন্দ করি। সে যেইভাবে রান্না করুক, তেঁতো দিয়ে, আলু দিয়ে, সবজি দিয়ে, চাই মাছ দিয়ে, খুবই ভালো লাগে। দেখো ডালটা ওদিকে বসিয়ে ঝটপট এদিকে এসে চিচিঙ্গে কেটে নিয়েছিলাম, কারণ আজকে দুপুরে লাঞ্চে বানাবো চিচিঙ্গে আলু ভাজা। যাই হোক, একটা তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করি, শেয়ার না করে পাচ্ছি না। আচ্ছা, এই যে মানে এটা প্লিজ, এটা আমার মানে আমি তো হিন্দু, সো আমি জানি না কার আমাকে কীভাবে নেবে আমার এই ভিডিওটা, কে কী কমেন্ট করবে, তুমি কথাটা না বলে পারছি না। মানে ফেসবুক খুললেই না জাস্ট দেখতে পাচ্ছি যে এরকম গরুদের ভিডিও, মানে গরুগুলো, মানে সেগুলো গোমাতা, যেটা আমাদের হিন্দু ধর্মে বলি, যে সেরকম কাঁদছে, এত খারাপ লাগছে না দেখে, মানে চোখ থেকে জল বেরাচ্ছে। ওইগুলো নিয়ে ভিডিও করছে যে তুমি আল্লাহর জন্য কুরবানি হচ্ছ। আরে ভাই, আল্লাহর জন্য কুরবানি হচ্ছ নামে, যাচ্ছে তো তোমাদের পেটে, গিলবে তো তোমরা, তাহলে কেন ভগবানের নামে এগুলো ছাড়ছো?
হাই গাইস বন্ধুরা, আমি এখন ভাত ভাজা খেয়ে যাচ্ছি। তোমরা প্লিজ ভাই ভিডিওটা প্লিজ লাইক করে দিও।
তো যাক গে, ছেলের কথা শুনলে তো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমার এত খারাপ লাগছিলো, মানে ফেসবুক আমি খুলতে পারছি না, আমার দু চোখ দিয়ে জল গড়িয়ে আসছে জানো তো, মানে এত কষ্ট হচ্ছে। আর আমি না ভীষণ মানে ইমোশন, মানে একটুতে খুব আমি কষ্ট পেয়ে যাই বা একটুতে খুব আনন্দ পেয়ে যাই। হ্যাঁ, আমি মেয়েটাই এরকম। তো যাই হোক, তখন মানে এত সকালবেলা 6:30টার সময় পাউরুটি আর চা খেয়েছি, তো তখন বেলা 11:30 বাজে, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর ফ্রিজে আগের দিনে ভাত ছিল, তা এত গরমের চাপ, বিশ্বাস করো ফ্রিজে থাকার পরও ভাত দেখছি যে পুরো গলে গেছে। আর এখন চালের কত দাম বলো তো, তো ওই জন্য ভাতটা ফেলিনি, ওইটাকে সে ভেজেছিলাম চিচিঙ্গা আলু ভাজা, ওই দিয়ে আর একটা চপ দিয়ে হামাম করে খেয়ে নিয়েছিলাম। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আমার। যাই হোক, এখন করে না সকালে করেও আমার পান্তা খাওয়া হয়ে যাচ্ছে, আমি ভাত খাওয়া হয়ে যাচ্ছে। যাই হোক, খেলে আর খিদে পেলে খাওয়া হবে, খেতে তো হবে। মধ্যবিত্ত ঘরে যা থাকবে তাই তো খেতে হবে। এ কি আমরা কি বড়লোক?
শ্যুট করে দেখাবো, পাউরুটি খাচ্ছি, ডিম সিদ্ধ খাচ্ছি। এখন সেরকম দিন আসেনি আমার জীবনে যেরকম কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর লোক দেখানো জিনিস তো আমি একদমই পছন্দ করি না। হ্যাঁ, আমার সাথে যা ঘটে, আমি যা করি, সো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তাতে লোকে কে কী ভাবলো বা কে কী বললো তাতে আমার কোনো কিছু যায় আসে না। আর হ্যাঁ, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম যে এরকম ঈদ বলে সব এরকম মানে এরকম গরুকে নিয়ে এরকম ছাড়ছে, গরুদের চোখ দিয়ে জল বেরাচ্ছে। মানে আমি কথাটা আমি শেয়ার করতাম না, মানে মিনিমাম আমি 15টা রিলসের ওপর আমি দেখলাম যে এরকম গরুকে মানে চোখ দিয়ে জল বেরাচ্ছে, এরকম লিখছে যে তুমি আল্লাহর জন্য কুরবানি হচ্ছ। সেইটাই মানে কুরবানিটা আল্লাহর জন্য হচ্ছে না, তোরা গিলবি সেই কারণে হচ্ছে। মানে কি বলবো, যাই হোক, ল্যাঙ্গুয়েজ খারাপ করে লাভ নেই। ওরা যা করবে তার বিচার ওপরওয়ালা করবে, ব্যাস আমি এটুকুই জানি। যে যেমনি কর্ম করবে সে তার ফল এই জন্মেই পেয়ে যাবে। তো যাই হোক, ইলিশ মাছ কে কে পছন্দ করে? আমি তো প্রচণ্ড ইলিশ মাছ পছন্দ করি। সো আর এটা বিশেষ করে সর্ষে বাটার থেকে আমি ইলিশ মাছ এরকম খাওয়াই পছন্দ করি, এরকম শুদ্ধ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন হলুদ দিয়ে। তো দেখো রান্নাবান্না করে শটপট চলে গেছিলাম স্নান করতে। স্নান টান করে এসে মা আমি খেয়ে নিলাম। আর হ্যাঁ, শুধু রান্না করে স্নান করতে যাইনি, রান্নার পর গ্যাস মোছা, বাসন মাজা, জল ধরা, ঘর মোছা সমস্ত কাজই ছিল। দেখো বিকেলবেলার দিকে তখন বাজে 5টা নাগাদ। তো আমার না খুব চায়ের সাথে পাঁপড় ভাজা খেতে ইচ্ছে করছিলো। তো মাকে জিজ্ঞেস করলাম, মা ঘরে কি পাঁপড় আছে? মা বলছে হ্যাঁ দেখ হবে হয়তো। তো যে কটা পাঁপড় ছিল ভেজে নিয়েছিলাম। আর আমার ছেলে একটা একটা কাণ্ড ঘটিয়ে বসেছে জানো তো, সেটা তোমাদের একটু পরেই শেয়ার করছি। যাই হোক, এদিকে দেখো পাঁপড়টা ভেজে নিলাম। আর মানে কি বলবো, মানে হুটহাট মানে গরমের মধ্যে লোকে বাঁচে না, আমার হুটহাট পাঁপড় খেতে ইচ্ছে করে, পাঁপড় খেতে ভালোবাসি এই আর কি। তো দেখো এদিকে আমার পাঁপড় ভাজা হয়ে গেছে, এদিকে চাটাও অলরেডি আমার হয়ে গেছিলো। চলো এবার একটু ছেঁকে নিই। আর ছেলেকে না মানে কী বলবো, হয়তো ক্যামেরায় এরকম বেশি লাগছে, ছেলেকে আমার এক ফোঁটা একদম চা দিয়েছি, মানে ওকে না অতটা চা ফা দিই না। আর যেটা আর বলছিলাম আর কি যে এরকম মানে আয়ুষ যে কাণ্ডটা ঘটিয়েছে ওটা পরে শেয়ার করছি। এদিকে দেখো পাঁপড় ভাজা চা নিয়ে চলে এসেছি। এদিকে ছেলে আমার কী বলছে জানো, না আমি এরকম বেশি চাটাই নেবো, দিদির চাটাই নেবো, এক গ্লাস চাটা নেবো। আমি বলছি, একদম না, দেখেছো আঙুল দিয়ে আঙুল দিয়ে দেখাচ্ছে। তোকে খাইয়েটাই ওকে বিস্কিট দিয়ে খাইয়েছিলাম, পাঁপড়ও খেয়েছিলো, ওকে পড়তে পাঠিয়েছিলাম। আমি যে বলছিলাম না কী কাণ্ড ঘটিয়েছে দেখো, এরকম প্রায় সময় ফ্রিজের মাথায় এসে বসে। তো যাক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।